আপনারা দেখছেন নিউজ অন্য চোখে, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে নিউজ অন্য চোখে। কুলপি ব্লকের রাজারামপুর গ্রাম পঞ্চায়েতের কলবাড়ি মোড় থেকে ঢিলছোঁড়া দূরত্বে এক জীর্ণ কুটিরে বসবাস কবিরাজ এবাদত গাজীর। দীর্ঘ 30 বছর ধরে জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে এখন তার নাম ডাক। আয়ুর্বেদিক ওষুধের মাধ্যমে বহু জটিল রোগ সারিয়ে তিনি আজ সুনাম অর্জন করে চলেছেন। বর্তমানে তিনি গঙ্গাসাগর ও বকখালিতে চেম্বারও খুলেছেন, তা এমনটাই জানা গেল। প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন প্রান্তে এই কবিরাজের এখন ডাক পড়ে। বহু মানুষকে তিনি চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন। এখন তাঁর চেম্বারে আসা বেশ কয়েকজন রোগীর সঙ্গে কথা বলে জানা গেল যে কবিরাজ এবাদত গাজীর কাছে চিকিৎসা করায় তাদের রোগ নির্মূল হয়েছে। তেমনই কিছু রোগীদের কথা আপনাদের শোনাবো, তারা আমাদের ঠিক কী জানালেন।
আমি তখন দীপঙ্কর, ডাক্তার দীপঙ্করের কাছে দেখিয়েছিলাম। দেখানোর পরে বলেছিল যে ফটো করে অপারেশন করতে হবে। তো অপারেশন করবো না বলে মোটামুটি এদিক ওদিক ডাক্তার ঘুরলাম, সেখানেও বললো অনেক টাকার খরচা আছে। তা তারপরে আমি এই ডাক্তারবাবুর কথা শুনলাম একজনের কাছ থেকে, এখানে এসে দেখলাম নানান কবিরাজি ওষুধ দিল, খেলাম, খেতে এখন দেখলাম যে মোটামুটি সুস্থ আছি।
গরিব মানুষ কোথায় পাবো এত টাকা?
বা রিপোর্ট করার পরে এখন দেখছি পাথর ক্লিয়ার হয়ে গেছে।
কি রোগ হয়েছিল আপনার?
ডান সাইডে পাথর জমেছিল কিডনিতে।
এটা কতদিন আগে হয়েছিল?
কিডনি পাথর।
এটা হয়েছিল আজ থেকে 20 দিন আগে।
এখান থেকে ওষুধ খেয়ে কি সুস্থ আছেন?
হ্যাঁ, এখন পুরো সুস্থ রয়েছে।
আপনি বিশ্বাস করেন এই কবিরাজকে?
হ্যাঁ, বিশ্বাস করি।
ওনার কাছে হাজার হাজার লোক চলে গেছে।
আপনার কি নাম?
সুরাদ আলী মোল্লা।
হয়েছিল
আমার এই ঘাড় পিঠ মাথাতে পুরো এক সাইড যন্ত্রণা হতো। ডাক্তার বৈদ্য করে কমে নে, এখানটায় আয়ুর্বেদিক ওষুধ খেতে তবে আমাদের কমেছে। এই রোগটা আমার 10-15 বছর এইরকম যন্ত্রণা হতো।
কোনো রোগ মানে ওষুধ খেয়ে সারতো না?
না।
তারপর কি করলেন?
ওই এনার কাছে আয়ুর্বেদিক ওষুধ খেতে তবে এই যন্ত্রণা কনকনানি কমে।
কি করে জানলেন এখানে যে ডাক্তারবাবু আছে?
এখানটায় ডাক্তারবাবু আশেপাশে সব ইয়ে দেখায়, এরকম খবর পেয়ে মুখেতে দেখেছি।
এখন সম্পূর্ণ সুস্থ আছেন?
হ্যাঁ, সুস্থ আছে।
আপনার কি নাম?
আমার নাম সেবারুন বিবি।
এই ডাক্তারবাবুকে আপনাকে বিশ্বাস হয়?
হ্যাঁ, বিশ্বাস।
কি নাম আপনার?
সেবারুন বিবি।
অন্যদিকে প্রখ্যাত কবিরাজ এবাদত গাজীর আয়ুর্বেদিক চিকিৎসায় কতটা সাফল্য অর্জন করেছেন তা তিনি আমাদের নিজের মুখে শোনালেন।
আমার নাম মোহাম্মদ ইবাদত গাজী। আমার চেম্বার আছে বকখালি জেটিঘাট বাজার দোতলার উপরে। আমি এই লাইনে 30 বছর ধরে কবিরাজি করি। আমার কাছে হাজার হাজার রুগী ভালো হয়েছে। ইলপলট কালীপদ মণ্ডল, উনি হাজার হাজার ডাক্তার দেখাইছে, দেখার পরে ভালো হয় না, ও শুয়ে থাকতো। আমার কাছে 10 মিনিটের ভিতরে ভালো হয়েছে, ওই থেকে প্রমাণ আছে। আপনার ইলপলট আড্ডির বাজার কার্তিক প্রধান মিষ্টি তৈরি করে, ওনার স্ত্রী পাগল হয়ে গিয়েছিল, আমার কাছে ভালো হয়েছে, আমাকে খুশি হয়ে 20,000 টাকা পুরস্কার দিয়েছে। এইভাবে আমার কাছে হাজার হাজার রুগী ভালো হয়ে গিয়েছে। আমি এই 30 বছর ধরে আমি এই কবিরাজের লাইনে আছি। আমার কাছে যদি কাউকে জাদু করে, মাত্র 10 মিনিটে আমি জাদু কাটান করি। বান জাদু 10 মিনিটে কাটান করা হয়। আমার কাছে যদি সোয়ানি রুগী আছে, ভেলট ফেরত রুগী, আমার দোতলার পরে ওঠার সাথে সাথে 10 মিনিটের ভিতরে হেঁটে বেড়াবে। যদি হাঁটতে না পারলে তার জন্য আমি মিষ্টি খাওয়ার জন্য 1000 টাকা মিষ্টি খাওয়ার জন্য দেবো, গাড়ি ভাড়া সহকারে।
আর গভীর সমুদ্রে যারা মাছ ধরতে তাদের জন্য?
হ্যাঁ, যারা ট্রলারে মাছ ধরে, হ্যাঁ, যদি কোনো ভাই ও বোনেরা যারা ট্রলার পার্টি আছেন, ট্রলার ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি, যদি মনে করেন আপনাদের ট্রলারে মাছ হয় না, প্রচুর টাকা আপনারা দিনা হয়েছেন, কোটি কোটি টাকা দিনা হয়ে গিয়েছেন, আপনারা আমার কাছে দয়া করে একবার একটা তাবিজ নিয়ে জালে বাঁধবেন, 1 মাইল দূরের থেকে মাছ চম্বুকির মতন টেনে নিয়ে আসবে। আমি দিয়েছিলাম কাকদ্বীপি, এক ট্রলার পার্টি দিয়েছিলাম, একদিনই 200 ক্যারেট ইলিশ মাছ পেয়েছিল, আমাকে 2 ব্যাগ ইলিশ মাছ খেতে দিয়েছিল। আপনার সীতারামপুর খোকন নায়কের দিয়েছিলাম, ওনার বেড় জালে একদিনে 18 জনে মাছ গুঁড়োইছিল। আপনার হোরখালি সোনার দোকান বাপ্পি, উনি বহু টাকা দিনা হয়ে গেছিলো, কোটি কোটি টাকা দিনা হয়ে গেছিলো সোনার দোকান। লকডাউনের সময় আমি একটা তাবিজ দিয়েছিলাম, কয়েক মাছ পেয়েছে, ক্যারেট মাছ পেয়েছে, যে গ্রামের লোক দেখতে এসেছিলো, ওনার দিনা পাওনা নেই, প্রচুর টাকা জমা হয়ে গিয়েছে। এইভাবে যদি পারেন আপনারা ট্রলার পার্টি ভাইদেরকে উদ্দেশ্যে বলা হচ্ছে যে 1 মাইল দূর থেকে আপনাদের জালে মাছ টেনে নিয়ে আসবে। আপনারা দিনা থাকলে ওই দিনা আপনাদের আর থাকবেন না এবং জমা করে দেবেন আল্লাহ টাকা।
এছাড়া আর কী কী ওষুধ দেন আপনি?
আমি 80 প্রকার রোগের চিকিৎসা করি। পেটের ব্যথা, লিভারের সমস্যা, পুরাতন আমশা, গ্যাস, গ্যাস্ট্রিক, মেহ, ধাতু, স্বপ্নের দোষ, পিসাপের জ্বালা এবং বাত, সুইটিকা বাত, হাঁটু দুর্বলতা, কুচো কেমড়ি, হজম শক্তি হয় না, খিদে হয় না, ঘুম হয় না, এবং বাস্তুর সমস্যা, ট্রলারে মাছ ধরার জন্য জাদু কাটান করা হয় 10 মিনিটের ভিতরে। এবং যে কোনো মা বোনেদের সন্তান হয়নি, 10 বছর 20 বছর বিয়ে হয়েছে সন্তান হয়নি, আমার আল্লাহ এই আয়ুর্বেদিক ওষুধের রসিলায় আল্লাহ সন্তান দেন। আপনার কুইমুড়ি লাট রতন বাংলা, ওনার বৌমার সন্তান হতো না, আল্লাহ সন্তান দিয়েছে। মেদিনীপুর জমির নির্ভর সন্তান হতো না, আল্লাহ সন্তান দিয়েছেন। আপনার ক্যানিং বাবলুর স্ত্রীর 6 বছর সন্তান হয়নি, আল্লাহ এর ওসিলাই করে সন্তান দিয়েছেন। এইভাবে সব আয়ুর্বেদিক ওষুধের মাধ্যমে।
এ কি সব আয়ুর্বেদের মাধ্যমে?
ওই তাত্ত্বিক।
আমার কাছে হাজার হাজার।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ ইবাদত গাজী। আমার ফোন নাম্বার নেন 83।
কুলপি থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ Annochokhe।